আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি একদম আমাদের করতোয়া নদীর তীরে। এই নদীর তীর কিন্তু যেন তেন তীর না, এই নদীর তীরে প্রায় 100 পুরুষের মাথা কিন্তু দিতে হয়েছে এই গ্রামবাসীকে। সো আমি যদি গ্রামটিকে একটু দেখাই আপনাদেরকে, এই সামনে আমার যে গ্রামগুলো দেখতে পাচ্ছেন, একদম ওই গ্রাম থেকে একটু দূরে এই নদীটির অবস্থান। এই নদীটি আগে ছিল ঠিক ওই দিকে, ঠিক আছে। তো নদীটির প্রশস্ততা এই নদী যে দেখতে পাচ্ছেন এখন ছোট অবস্থায় আছে। তো এই নদীটিকে কিন্তু একদম ওই যে গাছ দেখা যাচ্ছে, ঠিক আছে, ওই গাছ পর্যন্ত প্রশস্ত ছিল, মোটামুটি অনেক বড় নদী ছিল এটা, ঠিক আছে। যে নদীটা দেখতে পাচ্ছেন আমার সামনে একদম এই নদীর প্রশস্ততা এখন কমে গেছে। আপনারা জানেন যে বর্তমান যুগের যে অবস্থা, তাতে করে নদী ভরাট হতে হতে এমন পরিস্থিতি হয়ে গেছে, নদীকে আর নদী বলার মতো পরিস্থিতি নেই, ঠিক আছে। তো আমি যেটা বলতে চাইলাম যে এই সেই নদীর মোড়, যেই নদীর মোড়ে 100 পুরুষের মাথা দিতে হয়েছে, ঠিক আছে। এই যেন তেন মাথা কিন্তু না, পুরুষের মাথা। সেই পুরুষের মাথা কিভাবে গেল, কেন গেল, এবং এই যে এখানে গাছপালাগুলো দেখতে পাচ্ছেন আমার সামনে যে গাছপালাগুলো আছে, এই গাছপালা কিন্তু এখন চিহ্ন মাত্র। এখানে অনেক বড় গাছ ছিল এবং এই নদীর প্রশস্ততা ছিল অনেক বড়। সো এই নদীর প্রশস্ততা এখন কমে গেছে। আর এখানে আমরা দেখতে এসেছি অনেক দূর থেকে, এই নদীর এখন বর্তমান অবস্থা এখন ড্রেনের মতো হয়ে গেছে, ঠিক আছে। তো এই নদী সম্পর্কে আমরা এখানকার স্থানীয় এক ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে, সেই ভাইয়ের কাছে যাব এবং এই ভাইয়ের কাছ থেকে, তাদের কাছ থেকে শুনবো, ঠিক আছে। তো এই যে নদীটা রয়েছে, এই নদীর বিষয়ে শুনবো, আসলে নদী 100 পুরুষের মাথা কিভাবে গেল এবং এই 100 পুরুষ কোন আমলের ছিল, কত সালের ছিল, এখানকার যে পূর্ণ ঘটনা, এই ঘটনাটা আমরা আস্তে আস্তে শোনার চেষ্টা করবো। তো আপনারা শুনবেন এবং অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কোনো প্রশ্ন জানার থাকলে অবশ্যই কমেন্টে জানা দেবেন। তো এখানে আমরা এখানকার কিছু ভাইদের সাথে দেখা হয়েছে, লিমন ভাই আছে, শামীম ভাই আছে, বিপ্লব আঙ্কেল আছে। তো এদের সঙ্গে আমি কথা বলবো এবং জানার চেষ্টা করবো যে আসলে এখানকার ঘটনা কি। প্রথমে লিমন ভাইয়ের কাছে জানতে চাচ্ছি যে লিমন ভাই, আসলে এখানকার যে 100 পুরুষের মাথা আসলে কথাটা কতটা সত্য?
কথাটা একদম 100% সত্য। <clears throat> এই আমরা 2000 সালের পর থেকে আমরা তেমন কিছু দেখতে পারিনি। এখানে আমার দাদাদের মুখে গল্প শুনছিলাম যে 1971 সালের ওইদিকে নাকি অনেক পুরুষেরই এদিকে কেউ আসতে পারেনি, আসলেই তাদের যে কোনো একটা সমস্যা হয়ে যেত, কাউকে ধরে নিচ দিকে টেনে নিয়ে যেত, কাউকে একদম মেরে ফেলে দিত, একদম অবস্থা খারাপ করে দিত।
আচ্ছা আচ্ছা, তো এই নদীর প্রশস্ততা কেমন ছিল এবং জলস্রোতও কেমন ছিল?
এই নদীতে জলস্রোত অনেক ছিল আর প্রশস্ততা ছিল একদম ওই গাছ পর্যন্ত। তারপর আর কি এই গ্রামের মানুষ এটা ব্যবহার করতেছে, আস্তে আস্তে ছোট হয়ে গেছে। এখানে আর তেমন খুব একটা বিপদ ওই রকম আর হয় না, কোনো কিছু আর হয় না, কোনো সমস্যা নেই।
মানে আপনি বলতে যাচ্ছেন যে 100 পুরুষের মাথা নেওয়ার পরে এখানে যে বিপদ বা হন্টেড জায়গা বলে একটা আখ্যায়িত করছিল লোকজন, সেই বিপদ আর কারো হয় না বা কারো মাথা আর কেউ চায় না।
না, এখন বর্তমানে কোনো সমস্যা নাই।
তো
তবে এখানে ছোটবেলায় আমারও সমস্যা হয়েছিল, আমার দাদার সাথেই আমি আসছিলাম, আমাকেও ধরতে গেছিল, পরে আমার দাদা আমাকে আর কি এখান থেকে বাঁচাইছিল।
আচ্ছা, এখানের যে ঘটনা আমরা তারপর শামীম ভাইয়ের কাছ থেকে কিছু বলবো যে শামীম ভাই, আপনার দাদার আমল থেকে এটা ঘটনা যেহেতু ঘটে আসছে, আপনি দাদার মুখে কিছু শুনেছেন কিনা সে বিষয়ে কিছু বলেন।
হ্যাঁ, এটা আপনি আমার লেমন ব্রাদার উনি যেটা বললো ওটাই আর কি ঠিক, উনি যা বললো ওটাই ঠিক আর কি। আমিও শুনছি, আমার দাদার মুখ থেকে শুনছি, মুখ থেকে শুনছি। এটা অনেক ভয়ঙ্কর জায়গা ছিল। এটার একটা নাম আছে কিন্তু, এটা কিন্তু হাদির দও, মানে এটা দও, হাদির দও এটা।
আচ্ছা, এই দও যেটা মোড় যেটা দেখতে পাচ্ছি আমরা, এই নদী আসলে এটা তো একটা মোড়, ঠিক আছে, এটাকে বলা হয় হাদির দও না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এলাকায় সবাই এটা হাদির দও নামে এটা আর কি সবাই চেনে, পরিচিত এটা।
বুঝতে পারছি, ঠিক আছে। আমরা আমাদের বিপ্লব আঙ্কেলের কাছ থেকে কিছু জানার চেষ্টা করি এখন, ঠিক আছে? তো বিপ্লব আঙ্কেলকে জিজ্ঞেস করবো, যিনি এখানকার যেহেতু স্থায়ী বাসিন্দা, এ বিষয়ে মোটামুটি ছোট থেকে বড় সবাই কিন্তু জানে।
হুম।
তো বিপ্লব আঙ্কেলের কাছে জানবো যে এখানে যে বড় বড় গাছগুলো ছিল বা বর্তমানে যে গাছগুলো আছে এই বিষয়ে কিছু বলেন, আসলে কতগুলো গাছ ছিল বা কি পরিমাণের গাছ ছিল, কি রকম ভয়ে আতঙ্কে মানুষ এখানে আসতো দিনের বেলা বা রাতের বেলা।
এখানে আপনার অনেক বড় বড় গাছ ছিল, বট গাছগুলো ছিল, ভয়ঙ্কর জায়গায় ছিল, মানে রাতের সন্ধ্যের বেলা কেউ আসতে পারতেছিল না।
আচ্ছা আচ্ছা,
তারপরে গাছগুলো কাটার পরে, এই গাছ কাটছে মনে হয় আপনার প্রায় 10 বছর হচ্ছে। গাছ কাটার পরে তারপরে এখানে আর কিছু হয় না। তা আর
এখন নতুন করে
এখন নতুন করে এগুলো গাছ গাছছে, তারপরে দেখা কি যে হয়, আল্লাহরই সব ইচ্ছে।
এখন কি আগের মতো বিপদ আপদ আর হয়? মানুষ কি এখন আসতে ভয় পায় কিনা?
না, এখন আর কোনো ভয় টয় পায় না, এখন কোনো বিপদ সংকট নাই।
এই তো মোটামুটি এখানকার পরিস্থিতি না?
হ্যাঁ, এখানকার পরিস্থিতি এখন এরকমই।
আচ্ছা, এখন এই মুহূর্তে আমি আপনাদেরকে আরো কাছে থেকে জায়গাটা দেখাতে চাই, তার কারণে নদীর একদম কিনারায় চলে এসেছি, দেখেন, ঠিক আছে। এই নদীর কিনারা থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একদম যে নদীর পানি, এটা কিন্তু অনেক নিচু জায়গা, নদী কিন্তু অনেক নিচু। তো এই নদীর থেকে পানি সব সময় থাকে, একদম শুকায় না। আর এখানে ছোট ছোট কিছু আকাশমণি গাছ বা আদার্স কিছু ঝাউ জঙ্গল আছে, যেখানে খুবই ভয়ঙ্কর পোকামাকড় বা সাপ টাপ থাকার সম্ভাবনা থাকে, যার কারণে আমরা ওই পাশে যাইনি। ওইদিকে আরো জঙ্গল আছে বা ইয়ে আছে, সেই জন্য আমরা এই পাশ থেকেই ভিডিওগুলো করে নিচ্ছি আপনাদেরকে দেখাবো বলে। সো আপনারা যদি এরকম আরো সুন্দর সুন্দর হন্টেড জায়গা এবং সুন্দর সুন্দর হিস্টোরিক্যাল জায়গা দেখতে চান, সেক্ষেত্রে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন এবং জানিয়ে দেবেন কোন জায়গাটা আপনারা দেখতে চান বা এই জায়গাটা আপনাদের কেমন লাগলো, এই গল্পটা আপনাদের কেমন লাগলো, সেক্ষেত্রে আপনারা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।